তো হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস টেনের গোলক চ্যাপ্টারটা স্টার্ট করবো, অর্থাৎ তোমাদের টেক্সট বইয়ের যেটা বারো নম্বর চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা স্টার্ট করবো আজকে। এই পার্টের theory পার্টটা শুধু করাবো আজকে। তো চলো শুরু করা যাক। তো আগে গোলক করার আগে আমি বৃত্ত সম্বন্ধে বলে দিই যে বৃত্তটা কি। তাহলে যার নাকি একটা কেন্দ্র থাকবে, অর্থাৎ ফিক্সড, এই কেন্দ্রটা একটা ফিক্সড, ঠিক আছে। আরেকটা একটা পয়েন্ট নিব, যে কোনো একটা পয়েন্ট নিলাম, তার মানে একটা পয়েন্ট নিচ্ছি, যে পয়েন্টটা হচ্ছে ফিক্সড পয়েন্ট। আরেকটা পয়েন্ট নিব, এবার এই দুটো পয়েন্টের মধ্যে একটা ডিস্টেন্স থাকবে আমাদের একদম ফিক্সড, এই দূরত্বটা। এবার যদি এই বিন্দুটাকে আমি রোটেট করাই, চারদিকে ঘুরাই, এই রেডিয়াসটাকে বাহুটাকে সেম করে, তাহলে যে পিকচারটা পাবো সেটাই হয়ে যাবে বৃত্তের কেন্দ্র। আর এই যে দূরত্বটা, সেই দূরত্বটাকে আমরা বলবো বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। এটা আমরা সবাই জানি, এটা হয় বৃত্তের ব্যাসার্ধ, আর দিয়ে ডিনোট করা হয়। আর টোটালটা হয় বৃত্তের ব্যাস, টু আর, যেটাকে ডায়ামিটার বলি। এবার বৃত্তের পরিধি, পরিধি বলতে কোনো এক জায়গা থেকে এক ব্যক্তি হাঁটা যদি স্টার্ট করে, তাহলে এই বরাবরই আবার সে এখানে পৌঁছাবে, তাহলে সেটা আমরা বলবো বৃত্তের পরিধি একবার। আর বৃত্তের ক্ষেত্রফল বলতে কোনটাকে বোঝাবো, বৃত্তের ভিতরে যতগুলো এলাকা জুড়ে আছে সেটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। এবার আমরা ক্লাস নাইনে পড়ে এসেছি যে বৃত্তের পরিধির ফর্মুলা কি হয়, যদি ব্যাসার্ধ আর হয় নাকি টু পাই আর একক, এটা হয় বৃত্তের পরিধির ফর্মুলা। আর ক্ষেত্রফলের ফর্মুলা কি হয় নাকি পাই আর স্কোয়ার, এত বর্গ একক, আর ব্যাস আমরা জানি হয় টু আর, এরকম। এগুলো আমাদের ক্লাস নাইনে ছিল। এবার টেনে কি করব, এই যে বৃত্ত যে আছে, বৃত্তটাই যখন আমাদের থ্রি ডাইমেনশন স্পেসে চলে আসবে, এটা টু ডাইমেনশন স্পেসে, অর্থাৎ একটা তলের ওপর। এবার এই বৃত্তটাই যখন একটা থ্রি ডাইমেনশন স্পেস সে চলে আসবে, তখনই সেটা কনভার্ট হয়ে যাবে একটা গোলকে, ঠিক আছে। গোলকেরও সেম একটা কেন্দ্র থাকবে। গোলক বলতে আমরা ফুটবলটাকে বুঝবো একদম, ঠিক আছে। আর বৃত্ত বলতে হাতের বালাটাকে একটা বুঝবো আমরা। তার মানে এটা হয়ে গেল আমাদের যখন থ্রি ডাইমেনশন স্পেস, এখানে ছবি আঁকা যাবে না, অর্থাৎ ফুটবলের ছবিটা যেটা, সেটা হয়ে যাচ্ছে আমাদের একটা গোলক। এই গোলকটারও একটা নির্দিষ্ট, অর্থাৎ ফুটবলেরও একটা মাঝখানে সেন্টার থাকে। এবার সেন্টার থেকে ফুটবলের যেদিকেই সাইড যায় না কেন আমি দৈর্ঘ্যটা সব জায়গাতে সেম হয়। আর এই দৈর্ঘ্যগুলোকে আমরা কি বলবো, ব্যাসার্ধ দিয়ে ডিনোট করবো, অর্থাৎ বৃত্তের যা ব্যাসার্ধ আর, গোলকের ব্যাসার্ধকেই আমরা আর দ্বারা ডিনোট করব। এবার একটা হলো, এবার প্রথম জিনিসটা পড়বো আমরা গোলকের সমগ্রতল। গোলকের সমগ্র তল বা বক্রতল, এটা লিখছি ফাঁপা, ফাঁপা গোলকের, ফাঁপা বলতে ভিতরে যার ফাঁকা থাকবে, যেরকম ফুটবলটা, ফুটবলের ভিতরে গ্যাস থাকে ফাঁকা, আর সাইডে ফুটবলের লেয়ারটা দিয়ে থাকে, অর্থাৎ যেটা প্লাস্টিকের যেটা পুরো ই থাকে সেটা হচ্ছে আমাদের সমগ্রতল বলবো, ঠিক আছে। ফাঁপা বলতে ভিতরে ফাঁকা থাকবে, আর সমগ্রতল বলতে বুঝবো আমরা এই যে ফুটবলটা যে যে জিনিসটা দিয়ে তৈরি প্লাস্টিকটা, ওই প্লাস্টিকটা কতটা আছে সেটাই হয়ে যাবে আমাদের সমগ্রতল। এর ফর্মুলাটা কি হয় নাকি ফোর পাই আর স্কোয়ার বর্গ একক, অর্থাৎ একটা ফাঁপা গোলকের সমগ্রতলের ফর্মুলা হচ্ছে ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। এবার সেম এই ফাঁপা গোলকেরই আয়তন, আয়তন আয়তন কি ফর্মুলা হয় নাকি four by three pi r cube. এবার ভলিউম যখন বলবো অর্থাৎ আয়তন যখন বলবো তখন ইউনিটটা হবে আমাদের ঘন একক। এবার আয়তন বলতে আমরা কোন জিনিসটাকে বুঝবো একটা ফুটবলে, এই যে ফুটবলটা যে আছে ফুটবলের যে ফাঁকা পোর্শনটা, অর্থাৎ যে পোর্শনে আমাদের বায়ুটা আছে সেই পোর্শনটাকে বলবো আমরা আয়তনটা। আর সমগ্রতল বলতে চার চারিদিকে যে লেয়ারটা আছে, ঠিক আছে, সেই লেয়ারটা হচ্ছে আমাদের সমগ্রতল, আর ভিতরে যে ফাঁকা অংশটা ফুটবলের সেটাকে বলছি আমরা আয়তন। তেমন এখানে ফাঁকা আছে ওই জন্য ফাঁপা দিয়ে বলছি। এটাই যদি লোহার বল থাকে একটা, তাহলে কি থাকবে, লোহার বল যদি থাকে গোটাটা লোহা দিয়ে ভর্তি থাকবে, গোটাটা লোহা দিয়ে ভর্তি থাকবে, ঠিক আছে, সেটাকে আমরা তখন বলবো নিরেট, ঠিক আছে। তখন নিরেট গোলকের আয়তন বলবো, নিরেট গোলকের সমগ্রতল বলবো। এটা ফাঁপা ছিল ওই জন্য ফাঁপা লোহার বলের ক্ষেত্রে। এবার আয়তন তো গেল, এবার বলছি একটা অর্ধগোলক দিয়ে, অর্থাৎ হাফ গোল, যেটা আমরা বাটি দেখি বাড়িতে, আমাদের বাড়িতে যে খাবার, বাড়িতে যে বাটিগুলো থাকে না, সেই বাটিগুলো এরকম টাইপের থাকে, এইরকম থাকে, আর এখানে একটা সার্কেলের মতো গোল হয়ে থাকে, মানে একটা ফুটবলকে বা কেটে নিলে যেরকম দেখতে লাগে আমাদের, এটাকেই বলবো আমরা অর্ধগোলক। মানে এটা হচ্ছে এখান থেকে এইটুকুটা হচ্ছে অর্ধগোলকের ব্যাসার্ধ, আর দিয়ে ডিনোট করি। আর যে এই যে অর্ধগোলক আছে, এই অর্ধগোলকের একটা নিশ্চয়ই হাইট থাকবে, মানে কতটা উঁচু ম্যাক্সিমাম যে দূরত্ব একটা পাবো, সেটাকেও ডিনোট করবো আমরা এইচ দিয়ে না আর দিয়েই, কারণ এটাও একটা ব্যাসার্ধ, এটাও একটা ব্যাসার্ধ, আর ব্যাসার্ধগুলো কী হয় সেম হয়। তার মানে মোট কথা এটা হচ্ছে আমাদের একটা অর্ধগোলক। কি একটা অর্ধগোলক এঁকেছি, বাটি এঁকেছি, মানে মাঝখানটা ভিতরের দিকটা ফাঁকা আছে, তাহলে বলবো ফাঁপা, ফাঁপা অর্ধ গোলকের বক্রতল, ঠিক আছে? তাহলে ফাঁপা অর্ধগোলকের বক্রতল আমাদের কি হয়ে যাবে নাকি সাইডের যে যে এলাকাগুলো আছে সেটাকেই আমরা বলবো ফাঁপা গোলকের। ফাঁপা অর্ধগোলকের বক্রতলের ফর্মুলাটা কী হয়ে যাবে? এবার ফাঁপা বলতে কতটা এলাকাতে আমার পদার্থ আছে, মানে বাটির আমি কি সাইডগুলোতে শুধু থাকে, যে এই যে মাঝখানের যে এই পোর্শন, এই পোর্শনটা তো ফাঁকা থাকে, এখানে কিছু থাকে না, তার মানে এই যে এলাকাগুলো ভর্তি থাকে, এই এলাকাগুলো পুরো জিসের বাটি সেটা দিয়ে তৈরি থাকে, সেটাকেই আমরা বলবো বক্রতল, অর্থাৎ ফাঁপা অর্ধগোলক বলেছি। এবার ফুল গোলকের আমরা কি বক্রতলের ফর্মুলা জানলাম, ফোর পাই আর স্কোয়ার। তাহলে অর্ধেক গোলকের কী হয়ে যাবে, শুধু হাফ দিয়ে একটা গুণ করে দিব, অর্থাৎ টু পাই আর স্কোয়ার বর্গ একক। এটা হয়ে যাবে আমাদের ফাঁপা অর্ধগোলকের বক্রতল। এবার যদি আমার গোলকটা ফাঁপা না থেকে নিরেট থাকতো, নিরেট অর্ধগোলকের তখন সমগ্রতল, তাহলে কি হয়ে যেত? নিরেট বলতে লোহার বল আছে, এবার মানে একটা গোটা বল ছিল লোহার তৈরি, এবার লোহার বলকে আমি কেটে দিয়েছি, তাহলে কীরকম পেয়ে যাবো? এই এলাকাগুলো আমার পুরো পদার্থ দিয়ে ভর্তি থাকবে, এই এলাকাগুলো যত আছে মানে টোটাল এলাকাটা। তার মানে কি পাবো এখান থেকে আমি বক্রতল তো পাবোই, মানে এই যে সাইড পোর্শনগুলো থাকবেই, সাথে এই যে এই পোর্শন এর ক্ষেত্রে ফাঁপার ক্ষেত্রে ফাঁকা ছিল, কিন্তু নিরেটের ক্ষেত্রে তো এটা ফাঁকা থাকবে না, পুরো লোহা দিয়ে ভর্তি থাকবে। অর্থাৎ উপরের যে বৃত্তটা দেখতে পাবো আমরা বাটির, সেই উপরের বৃত্তটাও কি থাকবে, পুরো লেভেল পর্যন্ত ভর্তি থাকবে, অর্থাৎ উপরে যে বৃত্তটা আছে তার ক্ষেত্রফল থাকবে, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার। তাহলে আমাদের কি ফর্মুলা হয়ে যাচ্ছে, থ্রি পাই আর স্কোয়ার। এটা হয়ে গেলো নিরেট গোলকের, নিরেট অর্ধগোলকের সমগ্রতলের formula, three pi r square বর্গ একক, আর ফাঁপার জন্য টু পাই আর স্কোয়ার বর্গ একক। আর আয়তনটা কি হয়ে যাবে, ফাঁপার বের করি আর নিরেটের বের করি একই আসবে, অর্থাৎ অর্ধগোলকের আয়তন কি আসবে, আমরা নর্মালি ফুল গোলকের আয়তন কি জানি, four by three pi r cube ঘন একক, কিন্তু যেহেতু এটা অর্ধ আছে তার মানে হাফ দিয়ে খালি গুণ করে দেবো, তাহলে হয়ে যাবে। এবার দুই চার কেটে গেলো, তার মানে two by three pi r cube ঘন একক। তার মানে ফাঁপা বা নিরেট যাই হোক না কেন অর্ধগোলকের আয়তনের ফর্মুলা হয়ে যাচ্ছে আমাদের two by three pi r cube. এবার এই কয়েকটা ফর্মুলা দিয়ে যে সমস্ত অঙ্কগুলো আছে সেইগুলো অঙ্ক নেক্সট ভিডিওতে সলভ করব।